বিসমিল্লাহির রহমানির রাহিম। টাঙ্গাইল জেলার বাসাইলের এই পূর্বপাড়ায় আসছি। এই বাসাইলের যে ঐতিহ্যগতভাবে এই ব্যাপারীরা গানির মাধ্যমে যে সরিষার তেল তৈরি করেন, যদিও এই শিল্পটা এখন বিলুপ্তির পথে, তারপরেও এই গানির মাধ্যমে যে সরিষার তেল উৎপাদন করা হয় তার সচিত্র প্রতিবেদন আমি দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বাসাইলের থানার এই পূর্বপাড়া থেকে যেভাবে গানি গরুর দ্বারা যে সরিষার তেলটা তৈরি করা হয় আমি সেই সচিত্র প্রতিবেদন আমি দেখাবো। এখানে বিগত 150-200 বছর আগে যেভাবে এই সরিষার তেল তৈরি করা হয় সেই গানির মাধ্যমেই যে সরিষার তেলটা এখানে তৈরি করা হচ্ছে সেই বিষয়টা কিন্তু আমি আমাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এখানে গরু এবং যে বিগত দিনে বা 150-200 বছর আগে যেভাবে এই সরিষার তেলটা তৈরি করা হচ্ছে এই গানির মাধ্যমে, এই গানির মাধ্যমে যে তেলটা তৈরি হচ্ছে এই তেলটা কিন্তু আসলে অত্যন্ত একদম খাঁটি। যদিও ওই তেলটা দামটা একটু বেশি, 400 টাকা কেজি এই তেল তৈরি করা হচ্ছে এখানে গানির মাধ্যমে। যাক, বিশ্বায়নের এই যুগে যখন আধুনিকতার ছোঁয়া যখন পেয়েছে তখন কিন্তু এই শিল্পটা কিন্তু আর বিলুপ্তির পথে। এই বাসাইলের কিছু ব্যাপারীরা এই সরিষার তেল কিন্তু তৈরি করছে। যে এই যেভাবে প্রায় 150-200 বছর আগের এই শিল্পটা কিন্তু এখন পর্যন্ত আছে, তারপরও এটা বিলুপ্তির পথে এই বিশ্বায়নের যুগে আধুনিকতার ছোঁয়ার কারণে এই শিল্পটা কিন্তু আর দেখা যাচ্ছে না সচরাচর। যা হোক, এই তেল যখন তৈরি করছেন, এই তেলের যে এই গানের যে মালিক, আমি তার সাথে কথা বলবো যে এই গানের বিষয়ে যে প্রতিবেদন আমি দেওয়ার চেষ্টা করছি। এখানে যারা ঘানি দিয়ে এই তোল তৈরি করে সরিষার মাধ্যমে, আমি তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো বংশ পরম্পরাভাবে এইভাবে ঘানির যে তেল তেল করেন, সেই বিষয়ে একটু বলেন যে আপনার যে বিগত যে বংশধররা তারাও এটাই করতেন, আপনারা এখন করতেন, তাই নাকি?
জি।
বলেন।
এটা আমাদের বংশগত।
আচ্ছা।
এটা আমাদের তাও করে গেছে, দাদাই করে গেছে, আবার বাপ চাচারা যা ছিল তারাও করে গেছে। এখন তারা চলে গেছে গা, এখন আমরা এটাই করতেছি।
আপনারা এই ব্যবসাটা চালিয়ে রাখছেন?
এটাই চালিয়ে রাখছি, বাপেরটাই চলে রাখছি আমরা।
আচ্ছা, এই তেলটা কিন্তু আপনি বলছেন যে 400 টাকা কেজি, আসলে 400 টাকা কেজি তো
400 টাকাই। আপনি যখন 50 কেজি নেন তাও 400 টাকা, 1 কেজি নিলেও 400 টাকা, রেডি 400, আমার একদমে বিক্রি।
একদম বিক্রি, একদম কম আচ্ছা, ওই আমরা যে মেশিনের সরিষার যে তেলটা আমরা খাই, ওইটার সাথে এটার পার্থক্যটা কি, ব্যবধানটা কি যদি বলেন?
একদমই, না, এর মধ্যে কোনো কম বেশ নাই। আসমান আর জমিন পার্থক্য। যেমন টিউবওয়েলের পানি, ইন্দিরার পানি, কুয়ার পানি, পানি তো পানি, পানি না?
জি জি।
এই জিনিসটা কাঠে যাতাই তেলটা ইয়ে হয়ে বাইতেছে, তেলের গ্রান আলাদা, খাইতেও স্বাদ বেশি।
মানে
এক বছর ঘরে থেকে গন্ধ হবো না, কিছু হবো না। আর মেশিনের তেল যত করে এইবার ভাঙ্গান গা, ওই 2-1 মাস গেলে তেলটা গন্ধ হয়ে যাবো গা, তেলের কোনো শ্রেণী থাকবো না।
তাই না?
জি।
আচ্ছা, এই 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 আপনার
এটা খোল যে, এটা এই যে খোল বিক্রি করি, এই খোলটাও ডবল দাম।
হ্যাঁ।
মিলের খোলের দাম হইতেছে 1700, আর এই খোলের দাম হইতেছে 3000।
ও আচ্ছা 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 আচ্ছা।
কত দুর্বাবদন চলছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে এই বাসাইলের এই পূর্বপাড়ায় এসে যে এই গানি বিলুপ্তির পথে সেই গানির মালিকদের সাথে কথা বললাম, তাদের বংশপরম্পরভাবে এইভাবে চলে আসছে যে এই গানিটা তারা, এই শিল্পটাকে তারা বাঁচিয়ে রাখার জন্য তারা অব্যাহতভাবে আছে। যদিও বিশ্বায়নের যুগে এবং 150-200 বছর আগে যদি ইলেকট্রিসিটি বা কারেন্ট ছিল না, তখন যে অবস্থায় মানুষ এই গানির দ্বারা যে সরিষার তেল উৎপাদন করতেন, সেই প্রসেসটা কিন্তু অব্যাহত আছে এই বিশ্বায়নের যুগে। যা হোক, আমি এই বাসাইলের পূর্বপাড়ার থেকে এই গানের যে সচিত্র প্রতিবেদন আমি দেখাইলাম এবং যাদের যা গানি তাই মালিকের সাথে কথা বললাম, তারা কিন্তু বিস্তারিত কিছু বললেন। যা হোক, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমার এই কন্টেন্ট যারা দেখেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।